গাইস, আজকে হচ্ছে দশমীর দিন, আজকে হচ্ছে দশমীর দিন, আর আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়ছি, কারণ আজকে খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা থেমে গেছে এখন, তো আমরা এই জন্য সেজেগুজে বেরিয়ে পড়েছি। আর এই দেখো গুড্ডি, গুড্ডি দেখো আমার মতন ফ্রকটা পরে নিয়েছে। আর এই যে গুড্ডির মামি, দেখি মামি, এই গুড্ডির মামি, এই যে গুড্ডির মাসি, কুকু মাসি, এই কুট্টি মাসি, এই যে গুড্ডির ভাই, আর এই যে গুড্ডির কুট্টি মাসি, এই যে গুড্ডির মা। হ্যাঁ, আমরা সবাই ঠাকুর দেখতে যাচ্ছি বনগাঁয়। চলো চলো। আকাশে তো গভীর মেঘ করে আছে, তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমাদের সাওয়ারি, আর এখানে বসে পড়েছে সবাই, কুট্টি মাসি, আমাদের ডোডো, এটা পুকু মাসি, আর ওটা গুড্ডি রানী, গুড্ডি রানী। চলো, এই তো ভালো লাগছে ওড়নাটা দিয়ে পাশে। নিজের শহরের দুর্গাপূজা মানে শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এটা আমাদের আবেগ, স্মৃতি আর একাত্মার উৎসব। প্রতিটা বছর শহরের রাস্তাঘাট আলো, প্যান্ডেল আর ঢাকের আওয়াজে যেন নতুন প্রাণ ফিরে পায়। ছোটবেলা থেকে দেখা সেই প্রস্তুতি, মূর্তি গড়া, মহালয়ার সকালে রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণের কণ্ঠ, নতুন জামার গন্ধ, সব মিলে এক অন্যরকম আনন্দের অনুভূতি। কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম প্রথম পূজা মণ্ডপে, আর এটি হলো বনগাঁর এগিয়ে চলো সংঘের পূজা মণ্ডপ। আমরা এখন দেখলাম বনগাঁ এগিয়ে চলো দুর্গা মণ্ডপ। এগিয়ে চলো সংঘের সামনেই দেখো ফুচকার পরপর পরপর স্টল, আর সেখানেই আমরা একটা ফুচকা খেতে দাঁড়িয়েছি। এদিকে ওরা সেলফি তুলছে, আর দেখো পরপর ফুচকার স্টল।
ঘুরতে বেরিয়ে ফুচকা খায় না এরকম কজন আছেন বলুন তো? তবে হ্যাঁ, ফুচকা প্রেমী শুধু মেয়েরাই নয়, ফুচকার দোকানে কিন্তু আমি ছেলেদেরও প্রচুর লাইন দেখেছি। আজকে আমরা সবাই মিলে চাটনি ফুচকা খেলাম, আর চাটনি ফুচকাটা সত্যিই খুব ভালো লাগে, আর দই ফুচকাটাও তো অবশ্যই ভালো লাগে। ঠান্ডা লেগে আছে ওই জন্য টক জল দেওয়া ফুচকাটা আজকে আর খেলাম না। আকাশে বেশ মেঘ করে আছে, বেশি দেরি করলে হবে না। এরপরে চলো যাই পরবর্তী পূজা মণ্ডপে। এভাবে হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাই কিন্তু আলাদা। আমরা এখন চলে এসেছি ঐক্য সম্মিলনীর পূজা মণ্ডপে। এগিয়ে চলো পূজা মণ্ডপ থেকে বেরিয়েই একটু এগিয়ে আর একটা সুন্দর পূজা মণ্ডপ ছিল। নামটি যদিও আমার মনে নেই, কিন্তু মণ্ডপটি বাইরে থেকে ভীষণ সুন্দর লাগছিল। তো আমরা ভেতরে গিয়েও মায়ের দর্শন করে আসলাম। এরপর আমরা চলে আসলাম শিমুলতলা আয়রন গেটের পূজা মণ্ডপে। চোখ ধাঁধানো আলোকসজ্জা এই মণ্ডপ সজ্জাকে যেন আরও দ্বিগুণ আকর্ষণীয় করে তুলেছে। মণ্ডপ থেকে বেরিয়েই ছিল ছোট্ট একটা মেলা, যেখানে ফুচকার দোকানের সাথেও অন্যান্য রকমারি খাবারেরও দোকান ছিল, আর ছিল রকমারি মনোহারি দোকানও।
मेरे लिए तुझे भेजा है रब
এই পথে হাঁটতে হাঁটতে শুধু মনে হচ্ছে আমি লাস্ট টাইম এখানে বাবার সাথে এসেছিলাম। বাবার সাথে থাকলে যে আনন্দটা হয় তার কোনো বিকল্প হয় না। ইছামতি নদীর ওপারে আয়রন গেটের পূজা মণ্ডপ, আর এপারে বাটার মোড়, তারপর কুমুদিনী স্কুল ছাড়িয়ে পড়বে অভিযান সংঘের পূজা মণ্ডপ। ভাবছিলাম এই রাস্তাটুকু কোনো টোটো পেলে ভালো হতো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় টোটো অটো তো প্রচুর আছে, সবই প্রায় রিজার্ভ করা। তো কি আর করা, হেঁটেই পৌঁছে গেলাম অভিযান সংঘের পূজা মণ্ডপে। যশোর রোডের ধারেই বেতের তৈরি পূজা মণ্ডপটি সত্যিই নজর কাড়া। মণ্ডপের বাইরেই বলুন বা ভেতরে, নিখুঁত কাজের এই মণ্ডপটি এক অপার মুগ্ধতা আনে।
এরা হেঁটে হেঁটে ক্লান্ত, তাই জন্য বিশ্রাম নিচ্ছে, পায়ে সবার ব্যথা।
একটা প্রজন্ম পার করে পরবর্তী প্রজন্ম, বাবা সন্তানের এই সম্বন্ধ যেন চির অটুট থাকে। ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এলাম গান্ধীপল্লীর পূজা মণ্ডপে। শিবশক্তি আদিযোগীকে দর্শন করে এবার আমরা মণ্ডপের ভেতরে চলে যাই মায়ের দর্শন করতে।
আমরা এখন চলে এসেছি প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে।
বনগাঁতে যতগুলো পূজা মণ্ডপ আছে, প্রতাপগড়ের পূজা মণ্ডপটি সব থেকে নজরকাড়া। প্রতাপগড়ের এই পূজা মণ্ডপটি হসপিটালের ঠিক উল্টো দিকে। এই জায়গাটা এতটাই বড় যে মণ্ডপের চারপাশ ঘিরে থাকে একটা বড় সড়ো মেলা। মণ্ডপে ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে গেল বৃষ্টি। মণ্ডপের বাইরেটা দেখে তো আগেই মুগ্ধ হয়েছি, আর মণ্ডপের ভেতরে যত ঢুকছি ততই যেন আমার মুগ্ধতা বাড়তে থাকছে। মণ্ডপে এত সুন্দর আলোকসজ্জা আর কারুকাজ সব মিলিয়ে এক কথায় ওয়াও না বলে পারা যাচ্ছে না।
এক রাশ মুগ্ধতা নিয়ে আমরা এবার চললাম পরবর্তী পূজা মণ্ডপে। আর এটি হলো প্রতাপগড়ের ঠিক পাশেই কালী মন্দিরের পূজা মণ্ডপ। কথায় আছে, আনন্দ তখনই পূর্ণতা পায় যখন তা অন্যের সাথে ভাগ করে নেওয়া যায়। একা আনন্দ উপভোগ করলে তার গভীরতা সীমিত থাকে, কিন্তু প্রিয়জনদের সঙ্গে ভাগ করলে তা বহু গুণে বেড়ে যায়। তাই তো আমি আমার দুঃখের মুহূর্তগুলোর থেকেও বেশি আমি আমার আনন্দের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আমি যদি এগুলো শেয়ার করে আপনাদেরকে একটু আনন্দ দিতে পারি, তাহলে আমার আনন্দটাও পূর্ণতা পায়। গুড্ডির খুব ইচ্ছা ছিল গন্ধরাজ মোমো খাবে, তাই ফেরার পথে আমরা সবাই মিলে গন্ধরাজ মোমো দিয়েই আজকের ডিনারটা কমপ্লিট করে নিলাম। পুজোর এই চারটে দিন যেন সবাই একসাথে হাসি, গান, আনন্দ আর ভক্তির স্রোতে ভেসে যায়। সন্ধ্যায় আলো ঝলমলে মণ্ডপে ঠাকুর দেখা, প্রসাদ খাওয়া, ঢাকের তালে নাচ, সব মিলিয়ে শহরের দুর্গাপূজা এক অমূল্য অনুভূতি, যা বছর ঘুরে আসার অপেক্ষায় রাখে সবার মনকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। শুভ বিজয়া।